মেয়েরা বাবা মায়ের কাছে ভালো থাকে নাকি বিয়ের পর বরের কাছে ভালো থাকে? একটু আমাকে কমেন্টে জানিও তো সবাই, কেমন?
হ্যালো সবাইকে গুড মর্নিং। RS family থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমার ছেলে দেখো নাক ডেকে ঘুম দিচ্ছে। তো এই যে আস্তে আস্তে উঠছে। তো এখন কটা বাজে? 8:30 মতো বাজে। তো ওকে না আজকে স্কুলে আমি পাঠাবো না, তার কারণ কি বলতো, এই প্রতিটা দিন সকালবেলায় যাচ্ছে আর 3টের সময় আসছে, অনেক পড়া না জমে গেছে। আর 20 তারিখ থেকে পরীক্ষা, তো ওকে বললাম যে তুমি সকাল সকাল টাইম নষ্ট না করে ব্রাশ করে খেয়ে দিয়ে চলো তোমাকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে তারপর রান্নাবান্না করব। আর রান্নাবান্না করার আজকে অত তাড়াহুড়ো নেই, তার কারণ হচ্ছে আমার বর ঝগড়া করে বাড়ির থেকে চলে গেছে। সেটা কিসের জন্য বলো তো? ওই প্রতিটা দিন সন্ধ্যার সময় যখন বাচ্চাকে পড়তে বসাবো, ও না মাংস নিয়ে চলে আসে, বলে রুটি করো মাংস করো। তো প্রতিটা দিন করা কি যায় পরীক্ষার টাইমে? আর একদিন দুদিন ম্যানেজ করা যায়, কিন্তু প্রতিটা দিন পরীক্ষার টাইম আসলেই ও এইরকম করে। হ্যাঁ, তো সেই জন্য ওকে বলেছিলাম যে দুপুরবেলায় তুমি বেশি করে নিয়ে আসবে, আমি রান্না করে রেখে দেবো, ওটাই মাইক্রোওভেনে গরম করে দেবো, সন্ধ্যাবেলায় রাতে তোমার হয়ে যাবে এটা। আর আমার আর রিকে দাদুর কোনো ব্যাপার নেই, আমাদের দিনে যা থাকবে সেটাই আমরা গরম করে খেয়ে নিবো, বা একটু আলু সিদ্ধ ডাল সিদ্ধ হলেও খেয়ে নিতে পারবো। আর আমার বর এখন ডায়েটের মধ্যে আছে, সেই জন্য ওকে হালকা অলিভ অয়েল দিয়ে চিকেন কষা, আর তার সাথে হচ্ছে ওই রুটি আবার সেই কি ময়দা, আমিও খেতে পারি না, আমার ছেলেও খেতে পারে না, আর আমার শ্বশুরও খেতে পারে না, তো ওরও ভালো লাগে না, তো তাও খাই। জিমে টিমে যাচ্ছে শরীর কমানোর জন্য। তো বলেছিলাম, সেই জন্য ও কী করেছে, রাতে দুটো রুটি খেয়ে বেরিয়ে গেছে। দিয়ে বন্ধুর বাড়িতে ছিল, বন্ধুরা সবাই মিলে চলে গেছে ঘুরতে। তো দেখো বাড়ির থেকে রাগ করে গিয়ে ওর কি কোনো লস হয়েছে? ওর তো লাভই হয়েছে, ও এনজয় করে বেড়াচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, আর ফোন টোন করলাম, তো কথাবার্তা হলো, ভিডিও কল করে দেখাচ্ছে কোথায় ছৌ নাচ হচ্ছে সেইগুলো আমাদেরকে দেখাচ্ছে। তারপর বললাম বাহ ভালোই, এই করে তোমার দিন কেটে যাবে না, মানে একটু ঝগড়া হলেই বাড়ির থেকে চলে গেছে বন্ধুরা মিলে ঘুরতে। তো কালকে না জামা কাপড়গুলো কেচেছিলাম না, আর আজকে অনেক জমে গেছে, তো ভাবলাম যে কেচে দিই। আর আজকে খুব সুন্দর কিন্তু রোদ বেরিয়েছে, আর একটা আমি বালতির মধ্যে রাখবো না, জমলেই জমে যায়। তো যা ছিল সব জামা কাপড় কেচে এখন যাব ছাদে। আর আমাদের পাশেই হচ্ছে ওই নারকেল গাছ, অনেক বছর আগে ছিল, সেই শিকড় ছিল, সেই শিকড়ে কী করেছে আমাদের চেম্বারকে পুরো ফাটিয়ে একদম পুরো বসিয়ে দিয়েছে। প্রাচীর টাচিরগুলো পুরো একদম ফেটে গেছে পুরো, মানে কি বলবো, যখন তখন লোকের গায়ে পড়ে যাবে রাস্তায়, এরকম একটা হয়ে আছে।
তো আবার একটা কাকু এসছে আম গাছ কাটতে, মানে চেম্বারের পাশে আম গাছ। তো তোমাদেরকে একটা আমি কথা বলে দিই, সেটা হচ্ছে যেসব ভুলগুলো ধরো আমরা করেছি, আমরা কি, আমার তো নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে তো 10 বছর হয়ে গেল, কিন্তু আমার শাশুড়ি মা লাগিয়েছে। তো বড়রা একটা জিনিস লাগিয়ে গেছে, তো সেই জন্য কাটাও হতো না। আমার শাশুড়ি নেই, মারা গেছে, হ্যাঁ, তারপরেই আমার বিয়ে হয়েছে। তো এই আম গাছটা যখনই আমার বর কাটতে যায় তখনই আমার শ্বশুর বারণ করে, বলে না তোর মা লাগিয়ে গেছে, তুই কাটিস না। তো এত বছর সেই জন্য কাটা হয়েছিল না, কিন্তু আস্তে আস্তে এতটাই মানে মাত্রা ছাড়িয়ে গেছে যে চেম্বারকে পুরো কি বসে গেছে, আর না কাটলে ওটা আরও বসবে আর শিকড়টাকে বের করতে হবে। তো দেখো একটা কাকু এসে এখন পুরো আম গাছটা আজকে মনে হয় হবে না মানে কাটা পুরোটা, একাই এসছে তো, একা মানে বয়স্ক মানুষ। তো আজকে এমনি তোমার আম গাছের ডাল টালগুলো কেটে পরিষ্কার করে দিয়ে যাবে, কালকে এসে গোড়ার থেকে তুলবে। তো আমার ছেলেকে দেখো আজকে স্কুলে যেতে দিইনি, তো ওকে বলেছি যে তুই পড়তে বস, ও একটুখানি পড়তে পড়তে চলে আসছে। আর ওর পড়া হচ্ছে যতক্ষণ আমি ওর কাছে বসে থাকবো ততক্ষণ পড়বে, আর আমি উঠে গেলে ও উঠে যায়। এবার কি বলতো, এখন তো একটু বড় হয়েছে, ওই এমনটা তো নয় যে বেবিল্যান্ডে পড়ে বা ওর কাছে আমাকে বসে বসে শেখাতে হবে, আমি সবই শিখে দিয়েছি, খালি আমি এখন টিক চিহ্ন দিয়ে দিই যে তুই বাবা বসে বসে পড়, কিন্তু না, ও বসে বসে পড়বে, কিন্তু ওর কাছে বসে থাকতে হবে, আর আমার তো অন্যান্য কাজও থাকে, তাই না? তো এই করেই হচ্ছে চলছে আমাদের। তো এখন ঠাকুরকে আমি পুজোটাও দিয়ে দেবো। আর বৃহস্পতিবারে জানোই তো একটু টাইম লাগে, তো টাইম অনেকটাই বেলা হয়ে গেছে। আর জানি না এখনও পর্যন্ত রান্নাঘরে ঢুকতে পারলাম না, কটার সময় যে আমাদের কপালে ভাত জুটবে। আর আমার শ্বশুর আসে সেই 3টে 3:30-র সময়, তো সেই জন্য ভাবলাম যে পরেই করব। তো এখন একটু আমি মন্ত্রগুলো পড়ে নেব পাঁচালি দেখে। আর সন্ধ্যার সময় পাঁচালি পড়ি, মানে ব্রত কথা। আর এখন আমি যেসব মন্ত্রগুলো আছে সেইগুলো নিয়ম করে পুজোটা করে নিই। পুজো দেওয়ার পরেই আমার খিদে পেয়ে গেছে। আর খিদে পাক বা না পাক, প্রতিটা দিনই কিন্তু আমার একটা নেশা। যতই তাড়াতাড়ি পুজো হোক সকাল সকাল বা যতই বেলা হোক না কেন, এই পুজো দেওয়ার পরেই আমার চায়ের নেশা লেগে যায়। আর এখনও কাকুকে সকাল থেকে চা দিইনি, তো একটু বেশি করে করলাম, এই যে কাকুকে দিয়ে দেবো আর আমি একটু খেয়ে নেবো। আর আজকে কী যে রান্না করবো, বর না থাকলে না থাকে বাজার করার ঠিক, না থাকে রান্নার ঠিক, না থাকে খাওয়ার ঠিক। আর আমার একা হলে তো রান্না করতামই না, শুধু শ্বশুর আছে বলে সেই জন্য।
আজকে রান্না করব এটা মসুর ডাল, মসুর ডালের ভর্তা। আর এটা কিন্তু আমি ইউটিউব দেখেই বানাচ্ছি, কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম। তো এর মধ্যে দেখো ডাল দিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো আর একটা ছোট্ট আলু মানে কেটে দিয়েছি। আর হচ্ছে একটু কাঁচা তেল, এখনও নুন হলুদ কিছুই দেওয়া হয়নি। তো দেখলাম যখন বানাচ্ছিল না ইউটিউবে, তখন হচ্ছে দেখেই পুরো জিভে জল চলে আসছিলো। তো ভাবলাম যে বানাবো আমি কালকে। আর দেখো আমার চা পুরো ঠান্ডা হয়ে গেছে, এই কাজ সেই কাজ করতে করতে চা পুরো জল। ওইদিকে তো ডালটা বসিয়ে আসলাম, আর এইদিকে এসে ঘরের অবস্থা দেখছি। আমার ছেলে তো একটা বই পড়ে, আর গোটা খাটের ওপরে এত বই খাতা সব ছড়িয়ে রাখে, মনে হয় কত পড়াশোনা করে। তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, এই শুকনো লঙ্কাটা দিয়েই কিন্তু আমি ডাল ভর্তার ওটা মাখবো। তো তেলটা দিব না, শুধু লঙ্কাটা দিব, আর বাকিটা দিব হচ্ছে কাঁচা তেল। তো কাঁচা তেলেই আমার বেশি ভালো লাগে, আর একটু বেশি ভর্তা মানে একটু বেশি লাগে কাঁচা সর্ষের তেল। তো হয়ে গেছে। আর এইদিকে আমি আজকে রান্না করব ডিমের ঝোল। ওই দুটো ডিম আছে, ওটা দিয়েই ঝোল করব। তো দুটো হাঁসের ডিম ছিল, তো আমার ছেলেকে বললাম যে বাবান আমাকে দুটো দুটো দোকান থেকে ডিম এনে দাও। তো কিছুতেই নিয়ে আসলো না, তাহলে চারটে ডিম করে নিতাম। আর রাতেও হয়ে যেত, এখনও হয়ে যেত, যেহেতু বর নেই তো আর বেশি রান্না করতেও ইচ্ছা করছে না, এখনই রান্না করে রেখে দিতাম। আর একটা ওভেনে বসিয়েছি আলু দিয়ে করলা দিয়ে ভাজা। তো একদম পুরো তাড়াতাড়ি করব। অন্যান্য দিনে আমি কুচনো পেঁয়াজ ভেজে মশলা কষে তারপর ডিম আলু দিই, আর আজকের রান্নাটা দেখবে মানে যত তাড়াতাড়ি মানে ভাবছি যে কি তাড়াতাড়ি করা যায়, কত তাড়াতাড়ি, মানে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, 4:30 মতো এখন বাজতে যাচ্ছে। তো ওইদিকে দেখো ডিম আর আলুটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, ভেজেও নিইনি। আর এইদিকে আমি মশলাটা কষাচ্ছি, একবারে পেঁয়াজ আদা রসুন পুরো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো হলেই, আর ওইদিকে দেখো আলু আর ডিমটা কিন্তু আমি দেখো ফলো করো ভেজে নিইনি, এমনিই কিন্তু কাঁচা আছে, ওই কাঁচাটা দিয়ে মশলার সাথে কষিয়ে জল দিয়ে দেবো। আর বেশি তো ঝোল করবো না, একটু কারি কারি করবো ব্যাস। খিদের টাইমে এমনি খাওয়া হয়ে যায়, মানে খিদের টাইমে অত খুদ ধরাও যায় না যে ডিম ভাজুনি আলু ভাজুনি কি লবণ কম হয়েছে, মানে খিদের টাইমে লোকে তখন দেখবে মনে হয় যা পায় সেটাই খেয়ে নিই। তো এখন মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি একটু ভালো করে। আর নামানোর টাইমে দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাতা কুচি আর গরম মশলা, তাহলে ব্যাস রেডি।
তো আমার শ্বশুরকেও দিয়ে দিয়েছি, যে খাচ্ছে, আর আমি এখনও খেতে বসিনি। আর এই বিড়ালটার আজকে না খুবই অসুবিধা হয়ে গেছে, মাছ নেই, তো ম্যা ম্যা সারাক্ষণ করেই যাচ্ছে, মাছের গন্ধ পাইনি। আর অন্যান্য দিন আমি দিই, দুধ দিয়ে ভাত দিই, কিন্তু আজকে দিইনি, কিন্তু দিব ওকে। তো ঘরের যা অবস্থা ছিল বই টইগুলো গুছিয়ে নিলাম, আর এখন এই যে বিছানাটা একটু ভালো করে গুছিয়ে তারপরে একটু রেস্ট নেব। ছাদে যে এইগুলো কেচে মেলে দিয়ে এসেছি, এখনও আনার টাইম পাইনি, এইগুলো ঘরেই ছিল, তো ঝেড়ে ঝেড়ে এই যে খাটের এক সাইডে রেখে দিচ্ছি। আর ছাদে যাব জামা কাপড়গুলো আনতে, তো ওই জামা কাপড়গুলো নিয়ে তারপরে একবারে বসবো সব ভাঁজ করতে। আর ঘরগুলো একদম পুরো পরিষ্কার করে নিলাম। আর এই যে মাথা এত ধরেছে, তো শুয়ে আছি, মনে হচ্ছে আমার কপালটা যদি কেউ টিপে দিত, আমি একটু ঘুমোলে না মাথা যন্ত্রণাটা ভীষণ কমতো। আর বেলা করে ভাত খেয়েছি না, মানে বেলা করে ভাত খেলে আরও শরীর খারাপ করে। প্রায় 5টা বেজেই গেছিলো ভাত খেতে। তো একটু শুয়েছিলাম, তারপরেই হচ্ছে আমার ছেলের বায়না চিকেন পকোড়া খাবে। আর অন্যান্য দিন যখন চিকেন পকোড়া আমি বানাই ও কিন্তু ফলো করে। তো দেখো একদম পুরো চিকেনগুলো সুন্দর করে ধুয়েছে, তারপরে এইদিকে মানে যেগুলো দিতে হয় আদা, পেঁয়াজ, রসুন, একটু ময়দা, ও সব কিছু, লেবুর রস, ডিম সব কিছু দিয়েই কিন্তু ও ম্যারিনেটটা করেছে। আর যখন গ্যাসটা ধরাবে তখন ও আমাকে ডেকেছে যে মাম্মি আসো। আর আমি করলাম একটু চা, মাথা ধরেছিল, তো আমার জন্য চা আর আমার ছেলের জন্য চিকেন পকোড়া। তো খাওয়া দাওয়া করে এখন পড়তে বসেছি। তো চলো কেমন লাগলো জানিও। Tata, good night.